সকলকে আমাদের চ্যানেল বঙ্গমায়ায় আবার স্বাগত। আজকে আমাদের অরন্ধন উৎসব, সেই উপলক্ষেই সমস্ত আয়োজন। সমস্ত ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করতে হয় এই সময়, পরিষ্কার টরিষ্কার করে এখন উৎসবের আয়োজন চলছে। এটা হচ্ছে কালকচু, কালকচু কাটা চলছে। এই কালকচুর ডালনা হবে। নয়ন প্রথমবার শিখছে, একটা মা দেখিয়ে দিচ্ছে, তারপরে করবে। নয়ন বসে গেছে, মা কিছু কুটিয়ে দেখিয়ে দিয়েছে। মা এবার অন্য আনাজ কুটতে শুরু করেছে।
তোমাদের খালি কচু শাক তো আছে এখনো।
কচু মোটামুটি কোটা কমপ্লিট। নিলয় ঘুম থেকে উঠে পড়েছে।
হ্যালো ভিডিও অন করে দাও।
মাও মোটামুটি সব কুটে ফেলেছে, কিছু কুটে এদিকে জড়ো হয়েছে। এগুলো সব ভাজা হবে, অনেক রকম ভাজা হয়। ভিডিওটি দেখতে থাকুন, আপনারা দেখতে পাবেন। এখানে পটল, বেগুন, কলা, উচ্ছে, ভোঁপা সব আছে। এখনও কিছু হয়তো হবে।
আর জল দেবে না বলে।
কাটাপোনা আর ইলিশ সকালেই কেনা ছিল, ফ্রিজে রাখা ছিল, এবার ধুয়ে পরিষ্কার হবে। আমাদের আঁশ রান্না, তাই মাছ দুরকম। ধনে, জিরে সব গোটা কিনে ঘরে গুঁড়িয়ে মশলা তৈরি হচ্ছে। নারকোল ভাজা হবে, তাই নারকোল কোড়ানো হচ্ছে। আমাদের নিজেদের গাছের নারকোল। এখানে ভাজাভুজিটা শুরু হয়ে গেছে, বাপি আর নয়ন মিলে করছে।
এখানে কচু সেদ্ধ হচ্ছে।
আর মাটির হাঁড়িতে এখানে কচু সেদ্ধ হচ্ছে। রান্না পুজো মাটির হাঁড়িতেই করতে হয়, হাতা খুন্তির ব্যবহার হয় না, তাই এটা খেজুর ডাল, খেজুর ডাল, খেজুর গাছের ডাল দিয়েই রান্নাটা হবে। কচু সেদ্ধ হচ্ছে মাটির হাঁড়িতে। আর মাছে এখানে হলুদ লঙ্কা মাখিয়ে রাখা আছে, ইলিশ আর এদিকে রুই। এখনো এতগুলো কচু আছে, সেদ্ধ হবে,
এটা কমবে যত, আবার খাওয়াবো একে। এটা এই নেড়ে নেড়ে কমে যাবে, কমে গেলেই আবার দুটো দেবো, আবার কমবে, আবার
জল পড়ছে। ওই থালাটার ধানটা।
এবারে চাপা দেবো, চাপা দিয়ে আবার একটু সেদ্ধ হবে।
আবার সেদ্ধ হবে, আবার কমে যাবে, আবার সেদ্ধ হবে, আবার কমে যাবে।
সব কচু এবারে হাঁড়িতে দিয়ে দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে এই অবস্থা। এরপর কচুটা কিরম করে কি হবে
এবারে জল ঝরাতে দেবো, জল ঝরানোর পরে জলটা ঝরে যাবে, আর একটা অন্য মেনু হবে, তারপরে জলটা ঝরে যাবে, তখন আবার একে আবার মশলা দিয়ে কষা হবে।
ভিডিওটায় দেখুন, কচুটা আরও কি কি করা হয়। এদিকে ঠাকুরের ভাত বসানো হয়ে গেছে, ওদিকে বাবা আলু ভাজা করলা ভাজা করে ফেলেছে। এদিকে বাবা আলু ভাজা করলা ভাজা করে ফেলেছে, বেগুন ভাজা শুরু হয়ে গেছে, তারপরে চিচিঙে ভাজা হবে। চিচিঙেগুলো এখন সিদ্ধ করতে দেয়া আছে। কচুগুলোকে এবার জল ঝরাতে দিতে হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরাতে দেয়া হচ্ছে। জল ঝরানো হয়ে গেলে বাকি রান্নাটা হবে।
দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটি দেখতে থাকুন।
এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আর এক হাঁড়ি ভাত চলছে, আর এটা ডাল হবে।
ভাজাভুজি করতে করতে আমাদের গ্যাস একটু গন্ডগোল দেখা দিয়েছে, তাই এখন গ্যাসটাকে সারা চলছে।
ঘরের মিস্ত্রি তো, ঘরের মিস্ত্রি সারিয়ে দিচ্ছে যেন।
ঘরের মিস্ত্রি গ্যাসটা সারিয়েছিল। এই গ্যাসটা আমরা দিফু থেকে এনেছি, প্রথম থেকেই ডিফেক্টিভ, কিন্তু বাপি সারাবে, সারিয়ে তারপরে আবার করবে।
অনেক কষ্ট করে দীপুতে খাওয়া দাওয়া করতো।
দীপু তো অনেক কষ্ট করে রান্না বান্না হতো।
সারা কমপ্লিট, এবার দেখা যাক জলে কিনা।
বার্নারগুলো তুলে গেছে
এখানে তো হাত মোচাটা রয়েছে, হাত মোচাতে তোলো না।
বলছি বাবাকে।
আগে এটা।
জয় মা।
বাহ চমৎকার, গ্যাস সারা হয়ে গেছে, আবার ফের রান্না শুরু।
ও সুন্দর সারিয়ে দিয়েছে।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
ঘরের মিস্ত্রি বলে কথা, কোনো সমস্যা হলে সেট করে সারিয়ে যাবে।
এই মিস্ত্রি শুধু ঘরেরই সারে, বাইরের কিন্তু সারে না।
বিন বিন করছে।
এখানে ডাল মোটামুটি সেদ্ধ হয়ে এসছে।
মাছগুলো তো ভাজা হয়ে যাবে এখন, না হয় সেদ্ধতে কম লাগবে, মাছগুলো তো ভাজা হয়ে যাবে। এবারে ডাল সিদ্ধ হচ্ছে, ঠাকুরের ভাতটা হয়ে গেছে, অন্য একটা হাঁড়ির ভাত হচ্ছে।
সবাই যখন রান্না করতে ব্যস্ত তখন নিলয় পড়াশোনা করতে ব্যস্ত। এই ভিডিওতে বলছি, হ্যালো করে দাও।
কড়াই ফোড়ন দেওয়া হয়ে গেছে, তেজপাতা, পাঁচ ফোড়ন, সর্ষের তেল। কচু একদম জল ঝরিয়ে কিরম অবস্থা। এবার এটা রান্না করা হবে। ফোড়নটা ভাজা হচ্ছে, সিদ্ধ করা কচুগুলো এবার ওই ফোড়নের মধ্যে ঢেলে দিচ্ছে।
লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা। এতে কিন্তু এক্সট্রা জল লাগে না, যা কচুতে সিদ্ধ হয়ে যায় তাতেই হয়ে যায়। কচু সিদ্ধ হয়ে জল বেরিয়ে আসে, আর কোনো জল এতে দিতে হয় না। এবার এটা কষানো হচ্ছে। পরিমাণ মতো নুন আর একটু দেওয়া হলো। মিষ্টি হিসেবে আমরা গুড় দিয়ে থাকি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। কষে আসার পর এরকম দেখতে হয়েছে। এবার এতে গুড় ব্যবহার করা হলো। এবার এতে লাস্ট আইটেম নারকেল দেয়া হলো। এতে জিরে মরিচ দেওয়া হবে, জিরে মরিচটা দিয়ে দিয়ে নামিয়ে নিতে হবে।
হুম, দিয়ে দেবো, দিয়েই না বলবো।
খুব সুন্দর গন্ধ ছেড়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। নিরামিষ রেসিপি, খুব ভালো লাগবে। এই কচু শাক কেউ আমিষ হিসেবে খেতে চাইলে ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন, তাতেও ভালো লাগবে। আমাদের এটা প্রতি বছর চলে আসছে রিচুয়াল হিসেবে নারকেল দিয়ে করা, তাই আমাদের প্রতি বছর নারকেল দিয়েই হয়। শেষ জিরে মরিচ গুঁড়ো দেয়া হয়ে গেল। শেষে একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে। ঠাকুরের জন্য তোলা হয়ে গেছে। বাবা এখানে কুমড়ো ভাজা করছে। বাকিটা এবার আঁচুর করে নেওয়া হচ্ছে হাঁড়ি থেকে, রেডি হয়ে গেছে।
করে ভাজা যাবে না ঢেঁড়সগুলো?
এত কোটি রান্না হয়ে গেছে, ডাল, কচু শাক ভাজা এত রকম হয়ে গেছে। এবার ঢেঁড়স ভাজা হচ্ছে, বাবা করছে, আর ওদিকে মণিমা নারকেল ভাজা করছে, আর এক হাঁড়ি নতুন করে ভাত চেপে গেছে।
এরপর মাছগুলো হবে আর এই মাছের মাথাগুলো দিয়ে তরকারিটা হবে, তাহলেই মোটামুটি শেষ হয়ে যাবে আমাদের রান্না।
বাপির এদিকে ভাজাভুজি মোটামুটি কমপ্লিট, মা এদিকে মাছ ভাজছে। ইলিশ মাছের মাথা ভাজা চলছে, এটা দিয়ে তরকারি হবে।
তাহলে 5 পিস থাকবে।
না, 5 পিসের
ইলিশ মাছ ভাজা চলছে, মোটামুটি রেডি।
দেখি কি রেখেছো আবার নেই।
ঠাকুরের হাঁড়িতে ডাল, ভাত, ডালনা, নারকোল ভাজা, সমস্ত ভাজা বাদা,
কতটা
মাছের মাথার তরকারি,
ওই বাটাটা কি হলো? বাটাটা ফেলে দেবো।
এটা ঠাকুরের থালা।
ঢেলে দেবো এক্ষুনি?
আর কি হবে?
কালকে এগুলো সব ঠাকুরকে আর 14 পুরুষকে দেওয়া হবে, ভোগ প্রদান করা হবে।
ওই
মোটামুটি রেডি। একটা সর্ষে ইলিশ হচ্ছে, ওটা হয়ে গেলেই আমাদের খাওয়া দাওয়া হবে।
হলুদ লঙ্কাগুলো পাল্টাতে পাল্টাতে
কালকের জন্য জল ঢালা হয়ে গেল,
তাহলে অটো চালাও না, নেই। আমার বাবা তো অফলাইন চালিয়ে দিয়েছে, ওই জন্য চলছে না।
পান্তার জন্য রেখে দেওয়া হচ্ছে। হবে না,
দিয়ে দাও, তারপরে করতে হবে।
কলা পাতা দিয়ে চাপা দেওয়া হয়ে গেল। ঠাকুরকে অর্পণ করা হয়ে গেল ভাত। এবার শাঁখ বাজলেই কমপ্লিট।
এবার এইগুলো আমাদের খাওয়া দাওয়া আজকের। আজকের ব্লগ আমাদের এখানেই শেষ হচ্ছে। আমাদের অরন্ধন উৎসবের আজকের শুরু। কালকে পান্তা, কালকে 14 পুরুষকে ভাত দেওয়া, সমস্ত কিছু হবে। যদি আপনাদের এই ব্লগটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Thank you, tata, good night.
দুটো করে ভাত দিই আর।